মাত্র একটা ছেলে দাঁড়ায় বলে, হুজুর আজকের ওয়াজ থেকে রজবের চাঁদে ওয়াদা করলাম ফজর থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব। কে পড়বেন? হাত তো না, যারা পড়েন তারা না, নতুন নতুন। কে আপনি? নাম কি? সাকিব। মুখে দাঁড়িয়ে আসেনি দেখো, এটি কি কেটে ফেলে দিবে নাকি? বাবা কাটবি নাকি? দেখিস কিন্তু নবীর কলিজা আঘাত করিস নে। 5 ওয়াক্ত নামাজ পড়বে। আরেকজন দাঁড়ান, দাঁড়িয়ে আসেনি, ওঠেনি এখনো, রাখবিনি? সত্যি করে বল, সত্যি করে আমিন কর না কেন? মাশাআল্লাহ। আসতে নাম কি? হ্যাঁ, ফরহাদ 5 ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ তাকে এমন টাকার মালিক বানায়া এমন সুযোগ দিবে যেন তার মার কুল বাবার কুলকে নিয়ে নিয়ে মদিনায় গিয়ে নামাজ পড়তে পারে। আমিন কন। মুখে দাঁড়িয়ে রেখো বন্ধু, রাখার পরে আমার সঙ্গে দেখা করো ইনশাআল্লাহ। কয়জন হয়েছে? বসো। দুইজন। আরেকজন না, সব দরকার নাই, পাইকারি ব্যবসা আমি করি না। দাঁড়াও, তোমার 12 বছর হয়ে গেছে, 15 বছর হইব বুড়া বেড়া, 18 রে তোর দেয়া যায় 6 বছর। নাম কি তোমার? কাউসার। আল্লাহ এই কাউসার 5 ওয়াক্ত নামাজের ওয়াদা করেছে, আল্লাহ তাকে মৃত্যুর আগ পর্যন্ত নামাজে দায়েম আর কায়েম রাখো। দাড়িগুলো রেখো বন্ধু। Thank you. কয়জন এসে? আর দুইজন। পাক পাঞ্জাতন। নাম কি বাবা? জাহিদুল ইসলাম। দেখেন amazing figure fighter and always the nice face, খুব সুন্দর চেহারা, মাশাআল্লাহ। তার ভিতরটাকে সুন্দর করে দাও, আমিন কর। নাম কি? জাহিদুল ইসলাম। আল্লাহ পাশে ছেলে, এ বাবা দাঁড়িয়ে রাখবে? বাবা বাবা দাঁড়িয়ে রাখবা ইনশাআল্লাহ। দেখিস কিন্তু প্রেম টেম করিস, খবরদার কাহার কথাই এখানে খোঁজ দিবা না, ওকে? বলো thanks. আল্লাহ কবুল করো, আমিন করো। কয়জন হয়েছে? আমার আর একজন লাগবে মাহফিল সাকসেস। কই নাম কি? সাকিব। সাকিব 5 ওয়াক্ত নামাজ পড়বে। কি রে বাবা? নারে তাকবীর। সাকিব 5 ওয়াক্ত নামাজ, নূরপুরের মাহফিল শেষ দিন সার্থক হইছিনি?
এই তিন পাঁচটা ছেলে পাঁচটা পরিবারকে নামাজি বানাইতে পারবে, এই পাঁচটা ছেলে পাঁচটা বন্ধুকে নামাজ বানাইতে পারবে, এই পাঁচটা ফ্যামিলি পাঁচটা বাড়িকে নামাজি বানাইতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তবে আগে শুরু করেন, উদ্যোগটা শুরু করেন, ইনশাল্লাহ সমাধান হবে। এই মাহফিল যে করবে, শুরু করছে পাঁচটার জন্য মিটিং, মাহফিল হয়ে গেছে, হাজার হাজার লোক এসে গেছে, মাহফিল কি থেমে গেছে? কিন্তু উদ্যোগটা হইলো সবচেয়ে বড় জিনিস, ঠিক কিনা বলেন? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজি কজন পাইছি? এ থেকে লাভ হয়েছে না লস হয়েছে? তো বাজান দুইটা কথা কইয়া দিয়া যায়, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে ফাউডারদের কইয়া দিয়া যায়। এই যে আমার কাছে কাগজে কে যেন লেখছে আমি জানি না, মেম্বার সাহেব আপনি লিখছেন? কেডা নিচে গেছে? নেশা, এই নেশার কারণে এই ইয়াং জেনারেশন যারা, এরা অনর্থক লাইফটা শেষ হয়ে যাচ্ছে। এরা পকেটে পকেটে বাবা ট্যাবলেট লয়ে ঘুরে, ঠিক কিনা বলেন? তো এই নেশা কি চলবে? এই যুবকরা মুখ বন্ধ কেন? নেশা কি চলবে? বাবা চলবে, ইয়াবা চলবে, ফেন্সি চলবে, গাঞ্জা চলবে। যেই এলাকায় যেটা মাদকের ব্যবসার সাথে জড়িত সকল যুবকরা ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবেন। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এখানে একটা খেলা খুব, একটা প্রশ্ন খুব জটিল, এটা হলো জুয়া খেলা। এলাকায় জুয়া খেলা কি আশেপাশে আছে? একটা জুয়ারি আমি জানি, এই যে বিপিএল খেলা চলে না, এটার মধ্যে পুরো বলে বলে জুয়ারি, ঠিক না? ঠিক নেই? ঠিক নেই? আইপিএল চলে ইন্ডিয়া, বাংলাদেশে জুয়ারি, টাকা পয়সা নিয়ে অবস্থা। ব্যাপার এখন একটা নতুন বাড়িছে, মোবাইলে মোবাইলে খেলে, হ্যাঁ বিদেশ থাকলেও খেলে, দেশে থাকতে খেলে, এটাতে কেমনে খেলে আমি জানি না। এইভাবে বহুত পোলাপান বিদেশ যাইয়া খেললে গেলে টাকা নষ্ট করে বাড়িতে টাকা পাঠায় না। পরে বাড়ির থেকে বিভিন্ন সময় ফোন দিয়ে দেবো, আম্মা আমার ধরে লেছে, জেলে ধরে নিচে গা, পুলিশ আটকে নিছে, টাকা ভাড়া 50,000 টাকা লাগবো। এইগুলা নিয়ে তারা জোয়ারি খেলে, কেসুনি খেলে। কথা কন ঠিক না বেটে? এগুলা কি চলবো? হারামের মধ্যে কি আরাম আছে? কারা কারা আমার সঙ্গে রাজি আছেন বিদায় বেলা হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে পাক পাঞ্জাতন, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
ইয়া পাক, ইয়া পাক, জিন্দাবাদ।
হাত নামান। লাস্টে আর একটা, হ্যাঁ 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 আছে আছে। নেশা বিক্রি করা থেকে বিরত থাকা। নেশা খাবেনও না, নেশা বিক্রি করবেন না, নেশা কিনবেনও না। ওকে? আচ্ছা, এই মেরাজের চাঁদে এটাই হোক আমাদের প্রতিজ্ঞা ইনশাআল্লাহ।
আর একটা কথা বলি, এটা আমার বলা দরকার। প্রতি মাহফিল আমি 6 মিনিট বলি, আজকে বলবো 3 মিনিট। যদি আমি তাহিরি হুজুরের ওয়াজ 30 সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, পায়ে ধরে হাত ধরে বলবো, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিতে পারবেন না। যদি মা বাপের মনে কষ্ট দেন, তাহলে আপনার মতন শ্রোতাও আমার দরকার নাই, আপনার মতন মুরিদও আমার দরকার নাই। আজান দিব দিব দিব, আগে পরে দিব, আগে কথা কয়ে দিই। জিকির করতেইব, ভগবতী করতেইব, এটা ফুল প্যাকেজ দি। মারহাবা গো। আচ্ছা, অনেকে আছে বিয়ে করার পরে মার মূল্যায়ন কমাই দেয়, আছে কিনা বলেন? শাশুড়িরও মূল্যায়ন করবেন, মারও মূল্যায়ন করবেন, ঠিক আছে? তবে একটা কথা মনে রাখবেন, মা বাবার বদদোয়াও লাগে, আবার দোয়া করলেও লাগে। আমরা বদদোয়া নিতে চাই না, আর দোয়া থেকে বঞ্চিত হতে চাই না। কথা বলে ঠিক কিনা? মনে থাকবো যুবক ভাইরা, মনে থাকবো? আচ্ছা, এখন একটু জিকির করবো ইনশাআল্লাহ। জিকিরের আগে আজানটা দাঁড়ায় নাকি? আজানটা বাবা একটু পিছিয়ে দাও না একটু। হ্যালো, একটু ইকুড়া দো, মশলা দো। আজান দিলে চলবো নাকি নামাজও লাগবো? নামাজও মাসে মাসে না বছরে বছরে? প্রতিদিন। দেখবেন বেরোজদাররা দেখবেন ঈদের মাঠে সবার আগের কাতার হবো, আর যিনি নামাজ পড়েন এটি বেশি বেশি ফতোয়া দেয়। কথা কোন ঠিক কিনা? বেশি যিনি নামাজ পড়েন মুসল্লি সাজে বেশি। কথা কোন ঠিক কিনা? একটা আজান দিচ্ছে, শোনেন সবাই, এক বসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি খিলা মাহফিলে কইছিলাম নূরপুর আজান দিলাম, কিন্তু কয়ে গেছি আমার মনে আছে, কইছিলাম নি বললাম এরা মনে রাখি না, তাহিরি জানোস নি, সাংঘাতিক কথা। মারহাবা কর। যেমনি আওয়াজটা শুনতেছেন ঠিক এইভাবে মসজিদে গিয়া বয়া বয়া হুজুর আর বয়ান শুনবেন। মারহাবা কর। এই জসিম ভাই, আজান সালাম দাম কো যেখানে যান কান্ডা দিয়ে রেখে বলাইছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। শোনেন, এখন যে আল্লাহকে ডাক দিবেন, এমন জোরে ডাক দিবেন যে এই ডাকটার সাথে সাথে আল্লাহ পাক নূরপুরের গুরুস্থানের কবরে আযাব মাফ করে। রাজি আছেননি? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। এখন যেটা দিবেন আরো জোরে দিবেন ইনশাআল্লাহ। কোন কেন? হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ। ফজর দিব না আশার দিব? আশার।
খায়রুম মিনান নাওম। الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا إله إلا الله. খুশি হইছেন নি? ফজর আযান দিলে মসজিদে যাইবেন নি? আজকে নামাজি বানাইছি কয়টা? এখন কারা কারা জিকির না করে যাবেন গে হাত তোলে।
একজনও না, একটাও যাইতো না।
যাও। কিতা কইতে?
তালে নাই, তালে নাই।
কথা বলতে একজন মুসলমান যখন মারা যায়, যাওয়ার পরে যখন তাকে কবরে রাখে, তখন আমরা পড়ি কি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
জি।
এটা কেন পড়া হয়? আর যখন দাফন সম্পূর্ণ করার পরে যখন আমরা পড়ি মিনা খলাকনাকুম ওয়া ফিহা, এটা কেন পড়া হয়, এটা আমি একটু জানতে চাই।
বসেন। কবরে নামানোর সময় কেন আমাদের সকলকে নামানোর সময় দোয়া করা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কেন বলা হয়? এটার একটা কারণ, আমরা যে নবীর উম্মত, আমরা যে নবীর উম্মত, আমরা কবরে যখন নামানো হয় নবীর মিল্লাতে, নবীর হাতে, নবীর কাছে আমাদেরকে সুপর্দ করে দেওয়া হয়। আর দাফন করার পরে যে আমরা মাটি দেই, মাটি দেওয়ার সময় আমরা পড়ি, প্রথম মুষ্টি মাটি দেওয়ার সময় পড়ি মিনহা খলাকনাকুম, এই মাটি থেকেই তোমাকে সৃজন করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমাকে দাফন করা হয়েছে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এখান থেকে তোমাকে উঠিয়ে আল্লাহ পাক হিসাব গ্রহণ করবেন। এটা বিধান আল্লাহ। মারহাবা কোন।
মাটি শব্দের অর্থ তো কোরআনে নাই।
জি
মাটি শব্দের অর্থ তো কোরআনে নাই।
না, খলাকনাকুম, তোমাকে এখানে মিনহা খলাকনাকুমের অর্থ হলো আদম আলাইহিস সালাম। এই মিনহার অর্থ কি? খালাকনাকুম, একমাত্র একজন পয়গাম্বরকে মাটি থেকে বানানো হয়েছে, পৃথিবীর কোন মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়নি।
আদম আলাইহিস সালাম।
এখানে এজাফত হলো আদম নবীর দিকে, আমরা আদম সন্তান, এই জন্য এই কথা বলা হয়েছে।
ঠিক আছে, তোরাব আছে, তোরাব আছে, কিন্তু এখানে না। তোরাব তো মাটি ঠিক আছে, কিন্তু এখানে মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছে। এই অর্থ হইল একমাত্র আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। এটা এজাবত করছে সেই দিকে। আমি কি বোঝাতে পেরেছি? মারহাবা বলেন। আর মানুষ, প্রত্যেকটা মানুষ শুধুমাত্র এটা না, আদম আলাইহিস সালামের পর থেকে আমরা যারা আছি আমরা নিজেরা মাটির তৈরি নয়। এটাই এজাবত কার দিকে? আদম নবীর দিকে। মারহাবা বলেন। আর আমাদের উৎপত্তি, আমাদের আদি পিতা যেখান থেকে সৃষ্টি করা হয়েছে সেখানেই সকল সকল সন্তানদেরকে দাফন করা হয়েছে। মারহাবা জোরে বলেন। আমি কি বোঝাতে পারছি? জি। আবাউকুম, এটা তোমাদের বাবা, আমাদের আদম আলাইহিস সালাম। হ্যাঁ, ঠিক আছে। মারহাবা জোরে বলেন। বুঝতে পেরেছো? জি। আলহামদুলিল্লাহ বলেন। বাইরে আমার একটু জিকির করি না, মারহাবা বলেন। এটা মহব্বতে জিকির আগে করবেন না তো ইনশাআল্লাহ? মাত্র 3 মিনিট জিকির করব। এটা মহব্বতে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। ওই উঠছে উঠছে উঠছে, ওই ধর ধর মুরব্বি মুরব্বি, ছাড়ো ছাড়ো ছাড়ো। না আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ আল্লাহ দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলে মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে পার করিও হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো তোমার বন্ধু নবীর খাতিরে। আল্লাহ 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 মুর্শিদি মুর্শিদ কহিরা আমার ঘুম আসে না, আমার বলিবা শাহপুরি কেমন। আল্লাহ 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 আমি তোমার ভালোবাসি পাগলের মতো, কাঁদিব আমি জনমের মতো। মাশাআল্লাহ নূরপুরের মানুষ সেই যা বলল ছাড়ব না প্রেম জীবন, আমার বলিবা মুর্শিদ কে মোহন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই। মারহাবা। দূরে যদি রাখরে মুর্শিদ যাইব তাহিরি কারদারে, আমার বলিবা মুর্শিদ কে মোহন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মারহাবা। নয়নে একবার দেখিলে ফুরাইতাম প্রাণ, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমরা সবাই মদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান।
দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। মুবারক শহীদ করলো, মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। রাবানি চরণে গো মুর্শিদ, রাবানি চরণে ও মুর্শিদ, রাবানি চরণে। তোমারি আমার মন জেগে মন করে, তোমারি আমার মন জেগে মন করে। ও দয়াল রাবানি চরণে জিয়ারত করিতে গো যাব আমার দয়াল চাঁদের দরবারে, আমি জিয়ারত করিতে গো যাব আমার দয়াল চাঁদের দরবারে। ওরে মহান কোন বাধা সেই যাব আমারে জিয়ারত করিতে গো যাব আমার শাহ বৌজি দরবারে। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না, আমার দয়াল কেন বুঝে না, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখে আমার মন কইরা উদাসী তোর, আমি কত ভালো ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাইশা কোন বুজুর্গ মুর্শিদ, আমার নাইশা কোন কি নাজে কি দর দিয়া নায়ক দাম গো তোমার মন মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না মুর্শিদ ভালোবাসি ইয়া নবী।
সালাম আলাইকা।